এগুলো তো আমাদেরই গাছ, মাঝে মধ্যে আমরা এসে খাই আর কি। এই যে আলমন্ড, কাঁচা কাঁচা আলমন্ড, এই যে কাঁচা কাঁচা আলমন্ড। ও আরেকজন আছে অপরাধী, যেখানে সেখানে কাপড় নিয়ে ঘুরে বেড়ায়, তাও স্ট্রবের বিছনা চাদর, স্ট্রবের বিছনা চাদর। ওই যে আমেরিকান এম্বাসির পিছনে আমরা একদম এক্স্যাক্টলি আমেরিকান এম্বাসির পতাকাটার নিচে শুধু আলমন্ডের বাগান আর বাগান।
এগুলো ব্যাগে ঢুকেন।
বৃষ্টির মধ্যে বিশাল যানজট লাগছে আজকে, ট্রামে বাসে মানুষে কি একটা অবস্থা, চারিদিকে বাস অ্যাম্বুলেন্স, এখান দিয়ে বৃষ্টি, এখান দিয়ে মানুষ দৌড়তেছে, মানে বিশাল একটা অবস্থা। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করা লাগতেছে। বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, এটা হচ্ছে বিষয়। একটু আশ্রয় নেই, ট্রামে তো উঠতে পারবো না, এই ট্রাম বিশাল ভয়ানক গ্যাঞ্জাম হইতেছে। আজকে রবিবার, এখন বন্ধুদের সাথে যদি একটু আড্ডা না দিই তাহলে কি হয় বলেন না। এখন আমি যাচ্ছি, বাসা থেকে বেরোইছি, এখন বাজে দুপুর তিনটা। বন্ধুরা ফোন দিছে যে তারা নাকি আজকে চেরি বাগানে চেরি খেতে যাবে। চেক রিপাবলিকে চেরি অনেক দিনই বাগানে যাই না, এটা চুরি না, এটা আসলে সরকারি জায়গা। চেরি পাইকা থাকে, কেউ খাইতে চায় না, অনেকে নেয়। তো ইদানিংকালে আমরা যখন অনেক আগে আসছিলাম, মানে আরও পাঁচ ছয় বছর আগে চেক রিপাবলিকে আসছিলাম, তখন এখানে আইসা আপেল খাইতাম, ইয়ে খাইতাম। তো চলেন আজকে বন্ধুদের সাথে চেরি খাবো, আপেল খাবো, কাঁচা আপেল, পাকা না। লবণ মরিচ নিয়ে আসছি সাথে করে, দেখাই ওই সাইডটাও একদম পাকা আপেল দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়েস্ট, আমি জানি না ওয়েস্টের এই ইয়েটা এখনো ওপেন আছে কিনা। এই যে ডেনমার্কের থেকে কিছু বুড়ো বুড়ি আসছে ওরা ঘুরতে, প্রবীণ বয়সে যা হলে হয় আর কি, ভীমরতি ধরলে যা হয়। যারা এই যে ওয়েস্ট, ওয়েস্ট দিয়ে ইনশাল্লাহ হাঁটে হেঁটে পা পা করে চলে যাব আমরা। সেখানে দুইটি স্টপ, প্রথম স্টপে নেমে যাব, ওখানে আছে আশা করি বন্ধুরা। তো চলেন যাই, যদি না গেট না বন্ধ করে, গেট বন্ধ করলে পনেরো পনেরো মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে।
রিপাবলিকের রাজধানী প্রাগের স্ট্রাউবের ডরমেটরির ঠিক পিছনে এরকম কাঁচা কাঁচা আলমন্ড পাওয়া যাচ্ছে। এই যে এরকম আলমন্ড খোসা ছাড়িয়ে খাচ্ছি, আলহামদুলিল্লাহ।
দাদা এভাবে চাটুন আর ছিলুন আর খান।
এইভাবে এই যে সুন্দর করে হলুদ খোসাটা ছিলে দিয়ে ব্যাস। সে কি লোকজন তো এগুলো লজ্জা শরমে নেয় না, আমরাই বাঙালিরা মাঝে মধ্যে নিয়ে। এই যে কাঁচা আলমন্ড খাইতে মজা। এই স্ট্রাউবের পিছনে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলমন্ডের এই বাদাম পাড়তেছে। হ্যাঁ, এগুলো তো আমাদেরই গাছ, মাঝে মধ্যে আমরা এসে খাই আর কি। এই যে আলমন্ড, কাঁচা কাঁচা আলমন্ড, এই যে কাঁচা কাঁচা আলমন্ড। ও আরেকজন আছে অপরাধী, যেখানে সেখানে কাপড় নিয়ে ঘুরে বেড়ায়, তাও স্ট্রবের বিজনেস চাদর, স্ট্রবের বিজনেস চাদর। ওই যে আমেরিকান এম্বাসির পিছনে আমরা একদম এক্স্যাক্টলি আমেরিকান এম্বাসির পতাকাটার নিচে শুধু আলমন্ডের বাগান আর বাগান। এই যে
এটা খারাপ দেখা যায়, অন্তত চার হাজার ক্রাউনের মাল তো শপিং তো করতেই পারি।
এই যে ইউরোপের সিটি সেন্টারে, চেক রিপাবলিকের সিটি সেন্টারে কাজ হচ্ছে, রাস্তা বার হচ্ছে সবাই। এখন যাব একটা প্যান্ট কিনতে, pant, half pant. Half pant না হলে তো হবে না, সামার চলে যাচ্ছে। নিজেকে ক্ষমা করতে পারবো না যে সামারে একটা হাফ প্যান্ট কিনলাম না। এই যে আমার বন্ধুদের পছন্দের শোরুম প্রাইমার্ক। এরা আসলে প্রাইমার্ক ছাড়া কিনেই না। এখন তাদের সাথে যাই, দেখি তারা যদি এক দুইটা প্যান্ট ট্যান্ট কিনে আর কি, তাদের সাথে সঙ্গ দেওয়া। এসব দোকানে তো আসলে আমরা ঢুকি না।